বাংলায় এই প্রথম তোমরা দেখতে চলেছ সমুদ্রের সামনে জগন্নাথ দেবের মন্দির। আর এই ভিডিওতেই তোমরা প্রথম দেখতে পাবে এই দীঘার জগন্নাথ মন্দিরের ভিতরে আর বাইরে সম্পূর্ণ ভিডিও। এই মন্দিরটি গড়ে উঠছে দীঘার রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই, যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে চলেছেন 2025-এর অক্ষয় তৃতীয়ার দিন। তবে দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে তা নিছক আর পাঁচটা মন্দিরের মতন নয়। এই মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠছে বিশ্ব সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। এখানে গবেষণার সাথে সাথে ডিজিটাল তথ্য ভাণ্ডারও থাকবে। এই মন্দিরটি গড়ে উঠছে প্রায় 20 একর জমির ওপরে এবং এই মন্দির নির্মাণের ভার দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন হিডকোকে। এই মন্দিরটি নির্মাণের জন্য যে পাথর ব্যবহার করা হয়েছে তা রাজস্থানের বংশী পাহাড়ের থেকে আনা হয়েছে। আর এই মন্দিরের উচ্চতা হতে চলেছে প্রায় 65 মিটার। যারা শুধু সমুদ্রের টানে দীঘাতে যেতেন তাদের কাছে এবার বাড়তি পাওনা হতে চলেছে এই জগন্নাথ দেবের মন্দির। দীঘাতে যে মূর্তি প্রতিষ্ঠাতা করা হবে তা রাজস্থানের সর্বসেরা শিল্পীর দ্বারা তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে দীঘার জগন্নাথ মন্দিরের সম্পূর্ণ তথ্য থাকছে। এবার রথের আগেই অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরকে ঘিরে নতুন করে উৎসাহ দেখা দিয়েছে পর্যটকদের মনে। এবার ঝটপট শুরু করে ফেলি তাহলে আজকের ভিডিও জগন্নাথ মন্দির। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. আজ আমি চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরের মূল গেটের ঠিক সামনেই। আর এই জগন্নাথ মন্দিরের গঠিত হয়েছে নিউ দীঘা রেলওয়ে স্টেশনের একদম কাছেই। মন্দিরের প্রায় 90% কাজ এখন পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেছে, আর আগামী কিছুদিনের মধ্যেই এই মন্দিরের কাজ সম্পূর্ণ হতে চলেছে। কতটা সম্পূর্ণ হলো আমাদের এই বাংলার সর্বসেরা জগন্নাথ মন্দিরের কাজ, তা তোমরা আজ দেখতে চলেছ আমার এই ভিডিওর মাধ্যমে। এরপর গেট থেকে ঢোকার সাথে সাথেই গেটের বাঁদিকে আর ডান দিকে দেখতে পাচ্ছ কি দারুণ তোরণ তৈরি করেছে, যা পর্যটকদের সত্যি সত্যি খুব মন কাড়বে।
এখানে প্রতিটি স্তম্ভের লাইট লাগানোর কাজ সম্পূর্ণ হতে চলেছে, যা সূর্যাস্তে যাওয়ার পর এই মন্দিরের রূপ এক আলাদা রূপে নক্ষত্রের মতন উজ্জ্বল হয়ে উঠবে এবং এই আলোকসজ্জার কারণেই গোধূলির পর এই মন্দিরের পর্যটকদের মূল আকর্ষণ হবে। মূল গেটকে পিছনে রেখে এবার সামনের দিকে কিছুটা এগিয়ে যেতেই তোমরা দেখতে পাবে আমার বাঁদিকে আর ডান দিকে ছটা ছোট ছোট পাথরের তৈরি স্তম্ভ, যা পাথরের উপরে হাতের তৈরি কারুকার্যের অসাধারণ নিদর্শন দেখতে পাবে। এই জগন্নাথ মন্দির প্রায় 20 একর জমির ওপরে তৈরি হয়েছে, আর এই মন্দিরে তৈরি করতে খরচ পড়েছে প্রায় 250 কোটিরও বেশি টাকা। তবে এই জগন্নাথ মন্দির তৈরি হয়ে গেলে দীঘার মূল আকর্ষণ হতে চলেছে আমাদের এই জগন্নাথ মন্দিরটি। এই স্তম্ভের থেকে একটু এগিয়ে গেলেই সামনে কয়েকটা সিঁড়ি পড়বে। ওই সিঁড়ি ভেঙে ওপরের দিকে যখন তোমরা উঠবে তখন ঠিক তোমার সামনেই পড়বে অরুণ স্তম্ভ বা সান পিলার, যা একদম পুরীর আদলে তৈরি করা। পুরীর অরুণ স্তম্ভকে অনুসরণ করেই এখানে এই অরুণ স্তম্ভকে গঠিত করা হয়েছে। আর এই স্তম্ভের নিচে দারুণ সব নকশা করা, যা তোমাদের মন কাড়বেই কাড়বে। এই অরুণ স্তম্ভের বাঁদিকে যখন তাকাবে তোমরা দেখতে পাবে এক সুবিশাল সিংহদুয়ার, যার দুপাশে রয়েছে পাথর দিয়ে তৈরি করা দুটো বিশাল সিংহ। এই সিংহদুয়ার বা প্রথম দুয়ারকে দেখে প্রথমেই তোমাদের মন ছুঁয়ে যাবে। পুরোটাই পাথর কেটে তার উপরে দেবদেবীদের অসাধারণ কার্যকলাপের প্রতিচ্ছবি গড়ে তুলেছে এই সিংহদুয়ারের ওপরে।
এরপর তোমরা প্রথম দুয়ার থেকে যখন দ্বিতীয় দুয়ারের দিকে অগ্রসর হবে, তার মাঝে ডান দিকে আর বাম দিকে দেখতে পাবে ছোট্ট ছোট্ট দুটো জলাশয়, যা কয়েকটা ধাপের সিঁড়ি দিয়ে গঠিত হয়েছে। আর এই জলাশয়ে থাকবে বিভিন্ন ধরনের পদ্ম ও শালুক ফুল গাছ, যা এই মন্দিরের এক আলাদা ধরনের শোভা এনে দেবে। খুব যত্ন সহকারে আমাদের এই জগন্নাথ মন্দিরকে সাজানো হচ্ছে, যা পর্যটকদের কাছে এক পছন্দের এবং শান্তির স্থান হতে চলেছে এই দীঘায়। চারিদিকের গোছানো সৌন্দর্যকে দেখতে দেখতে চলে এলাম দ্বিতীয় দুয়ারের ঠিক সামনে। দ্বিতীয় দুয়ারের চারিপাশেও আমাদের সব দেবদেবীদের মূর্তি পাথর কেটে খুব নিখুঁতভাবে করেছে এখানকার কারিগররা। এই প্রথম দুয়ার থেকে দ্বিতীয় দুয়ার যাওয়ার পথের চারিপাশটা সত্যিই অসাধারণ ও মন মাতানো পরিবেশ হতে চলেছে। দুপাশে দুটি জলাশয় এবং সামনে আর পেছনে থাকবে দুটি দুয়ার, যেন মনে হবে এ এক স্বর্গপথ। তবে এর মাঝে কিছু মন্দিরের সম্বন্ধে ইনফরমেশন দিয়ে রাখি তোমাদের। পুরীর মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা কিছু রীতির সঙ্গে দীঘার মন্দিরের রীতির কিছু মিল থাকতে পারে। যেমন পুরীর রোজ ধ্বজা পরিবর্তনের ব্যাপার রয়েছে, মন্দিরের গা বেয়ে উঠে সেই ধ্বজা খুলে আনা হয়। তেমনি দীঘার মন্দিরে পুরীর মন্দিরের আদলে প্রতিদিন ধ্বজা তোলা হবে। এর জন্য পুরী থেকে বংশানুক্রমে ধ্বজা বহন করে আসা পরিবারগুলি থেকে 3-4 জনকে আনার উদ্যোগী হয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধ্বজা বহনের জন্য মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পুরীর মন্দিরের ছোট দায়িত্বপতি রাজেশের সঙ্গে পরামর্শ করেছেন। আগামী কয়েকদিনের মধ্যেই পূর্ব মেদিনীপুরের জেলাশাসকের সঙ্গে তার সাক্ষাতের ব্যবস্থাও করা হয়েছে। দীঘার জগন্নাথ ধামের সামনে পুরীর মতন খাজা, কালীঘাটের মতন পেড়া, গুজিয়া সহ পুজোর নানান সামগ্রী বিক্রির ব্যবস্থাও থাকবে। এই ব্যবসায় স্থানীয় সনাতনীদের অগ্রাধিকার দেওয়া হবে বলে সূত্রের খবর। এরপর আমরা দ্বিতীয় দুয়ার থেকে বেরিয়ে তৃতীয় দুয়ারের দিকে অগ্রসর হলাম। তৃতীয় দুয়ারের দুপাশ থেকেই ওঠার ব্যবস্থা আছে, যা পুরোটাই মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। এই তৃতীয় দুয়ার প্রথম এবং দ্বিতীয় দুয়ারের তুলনায় অনেকটাই বড় করা হয়েছে। আর এই মন্দিরের মাথায় একটা চক্রও আছে, যা এই তৃতীয় দুয়ারের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মন্দিরের প্রতিটা কাজে কারিগরদের হাতের কাজের নিদর্শন ফুটিয়ে তুলেছে চারিপাশে। মন্দিরে যেখানেই তাকাবে কারুকার্যের নিখুঁত নিদর্শন খুঁজে পাবে, যা তোমাদের মনকে মুগ্ধ করে তুলবে।
এছাড়াও দীঘার জগন্নাথ মন্দিরে তৈরি হয়েছে ভোগঘর, স্টোর রুম, রেস্ট রুম, পুজোর ডালাঘর। মন্দির পরিচালনার জন্য একটি ট্রাস্টি বোর্ডও তৈরি হবে রাজ্যের মুখ্য সচিবের নেতৃত্বে। ওই কমিটিতে থাকবেন পুরীর মন্দির থেকে আসা 4 জন, ইস্কনের 5 জন সনাতনী প্রতিনিধি এবং স্থানীয় পুরোহিতদের 4 জন। এছাড়াও পূর্ব মেদিনীপুরের জেলাশাসক, পুলিশ সুপার, হিডকোর প্রতিনিধি ওসি পরিষদেও থাকবেন। এই জগন্নাথ মন্দিরে প্রশাসনিক নজরদারির জন্য মন্দির সংলগ্ন জেলা পরিষদ নবনির্মিত ভবনটিকে অধিগ্রহণ করা হয়েছে। প্রশাসনিক ভবনে থাকবে একটি অতিরিক্ত পুলিশ পোস্ট, থাকবে একটি চিকিৎসা কেন্দ্র এবং দমকল দপ্তরও। এই জগন্নাথ মন্দিরের ওপর নজরদারির জন্য একজন অতিরিক্ত জেলাশাসক এডিএমকে অফিসার হিসাবে নিয়োগ করা হবে। তৃতীয় দুয়ার পার করার পরে তোমরা এসে পৌঁছাবে এই নাট মন্দিরের সামনে এবং এর পিছনে আছে প্রধান মন্দির, যা পুরীর মন্দিরের উচ্চতার সমান, প্রায় 65 মিটার। এর কাজ এখনও চলছে, তবে শেষের পথে, যা তোমরা দেখতেই পাচ্ছ। প্রায় সব কার্যই এখানে জোর কদমে শেষ হতে চলেছে। এর মাঝে আবার একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, পুরীর আদলে একটি সোনার ঝাড়ুও ব্যবহার হবে মন্দির প্রাঙ্গণে পরিষ্কারের জন্য। সেই ঝাড়ুর হাতলটি হবে চন্দন কাঠের তৈরি। ওই সোনার ঝাড়ুর জন্য মুখ্যমন্ত্রী নিজে 5 লক্ষ টাকা দেবেন বলে জানিয়েছেন। মন্দিরের পাশাপাশি সমুদ্র পাড়ে ঘাটও তৈরি হবে। রথ রাখার জায়গাও আলাদা করে তৈরি করে দেবে হিডকো জানিয়েছে। আর এর মাঝে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু প্রতি মঙ্গলবার করে একটা ট্রাভেলের ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য। আর খুব তাড়াতাড়ি আমার সতীপীঠে সিরিজে আরও একটি ভিডিও দিতে চলেছি। যারা এখনও আমার এই সতীপীঠে সিরিজের কঙ্কালীতলার ইতিহাস ভিডিওটি দেখোনি তারা কিন্তু ওই ভিডিওটা একবার দেখতে পারো। আমি সৌভিক, কথা দিলাম ভালো লাগবে। এই প্রধান মন্দিরের ঠিক পেছনেই একটা ছোট মন্দির করা হচ্ছে। পুরীর মন্দিরের আশেপাশে যেমনটা রাধাকৃষ্ণের মন্দির ও অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে, ঠিক সেই রকমই আমাদের দীঘার জগন্নাথ মন্দিরেও এইরকম অনেকগুলি মন্দির করা হচ্ছে।
এখন আমি প্রধান মন্দিরের ভিতরে প্রবেশ করতে চলেছি। এই প্রথম তোমরা দেখতে চলেছ দীঘার জগন্নাথ মন্দিরের ভিতরে কী ধরনের কাজ করা হয়েছে তা। কি দারুণ করেছে না ভিতরটা! তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে আমায় কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, আর কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, তাহলে এই রকম ভিডিও করার আমার আরও উৎসাহ বাড়বে। এরপর প্রবেশ করতে চললাম জগন্নাথ মন্দিরের গর্ভগৃহের দিকে। তোমরা শুধু সাথে থেকো। শ্রী শ্রী জগন্নাথ দেব এখানেই বসবেন তার দাদা বলরাম আর দেবী সুভদ্রার সাথে। এবার তোমাদের চারপাশটা ভালোভাবে দেখিয়ে দিই কেমন করেছে গর্ভগৃহের ভিতরটা। জগন্নাথ, বলরাম, সুভদ্রার মার্বেলের মূর্তি তৈরি হয়ে চলে এসছে রাজস্থান থেকে এবং এখানে এক সুনির্দিষ্ট স্থানে তা রাখা রয়েছে। এখন নিমকাঠের মূর্তিগুলি তৈরি হচ্ছে। এই নিমকাঠের মূর্তি সামনে রেখেই পুজো হবে জগন্নাথ দেবের। আর এই জগন্নাথ মন্দিরে থাকবে স্বর্গদ্বার, মা বিমলা লক্ষ্মী মাতার মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। মূল প্রবেশপথের নাম হবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম। এখানে চৈতন্যদেবের মূর্তি ও চৈতন্যদেবের অন্তর্ধান দৃশ্য তুলে ধরবে মূল প্রবেশপথের দ্বারে। এছাড়াও এই মন্দির চত্বরের মধ্যে থাকছে পুরোহিতদের থাকার ব্যবস্থাও, যেখানে এক একটি ঘরে 3-4টি করে শয্যা থাকবে। পর্যটকদের জন্য আপাতত মন্দির চত্বরে কোনো অতিথিশালা থাকছে না। মন্দিরের সামনে অতিথিশালাটি হবে মূল প্রশাসনিক ভবন। মন্দিরটি দেখভালের সমস্ত কাজ সেখান থেকেই সম্পূর্ণ হবে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রার জন্য মোট তিনটি রথ সম্পূর্ণ হতে চলেছে এখানে। প্রায় 95% কার্য এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এখন যে রথটি তোমরা দেখছো এটি জগন্নাথ দেবের এবং আর দুটি রথ মন্দিরের বাইরের দিকে সম্পূর্ণ হচ্ছে, যা আমি এই মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে তোমাদেরকে দেখাবো। এর মধ্যে তোমাদের জানিয়ে রাখি এই মন্দির তৈরি হওয়ার ইতিহাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার 2018 সালে পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন। মন্দিরটি বিশদ প্রকল্প প্রতিবেদন 2019 সালে আগস্ট মাসের মধ্যেই সম্পূর্ণ হয়েছিল। সমুদ্রের ধারে দীর্ঘস্থায়ী পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই নতুন মন্দির গড়ার কথা বলা হয়েছিল, তবে পরিবেশগত নিষেধাজ্ঞায় সেখানে মন্দির নির্মাণ করা যায়নি। এরপর থেকেই চলে জমির খোঁজ। অবশেষে দীঘা স্টেশনের পাশে মন্দির তৈরির জন্য জমি নির্বাচন করা হয়েছিল। এখন দীঘায় বিরাট এক কর্মযজ্ঞ চলছে, যা সম্পূর্ণ হলে হাজার হাজার বছর ধরে এই জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠিত থাকবে। এখন তোমরা দেখছো বলরাম ও সুভদ্রার দুটি রথ। এও প্রায় 95% কার্য সম্পূর্ণ হয়ে গেছে। আশা করা যায় আর কিছুদিনের মধ্যেই সমস্ত কার্য সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের অপেক্ষার দিন শেষ হতে চলেছে। আসছে অক্ষয় তৃতীয়ার দিন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস ঘরে অবশ্যই জয় জগন্নাথ লিখে দেবে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি প্রতি মঙ্গলবার যখন ভিডিও ছাড়বো সবার আগে যেন তা তোমরা দেখতে পাও। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি সৌভিক কথা দিলাম, পরের মঙ্গলবার আবার দেখা হবে তোমাদের সাথে নতুন জায়গায় নতুন গল্পের সাথে।